আজকে আমি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। ভিডিওটা হলো, আমরা যারা কাজ করি ইলেকট্রনিক্স, আমরা হয়তো অনেকেই অনেক পার্টস চেঞ্জ করি। আমার কাছে এগুলো আছে চোদ্দো কেজির মতো হয়েছে, চোদ্দো কেজি আছে এখানে। আইসি, ট্রানজিস্টর এগুলোই আর কি, মসফেট। তো আপনারা যারা কাজ করেন কার কাছে কত কেজি আছে একটু জানাবেন কমেন্ট বক্সে। আর আমার কাজের বয়স বেশি না, কাজের বয়স অল্প কিছুদিন। আমি কাজের শুরু থেকে এগুলো রাখি নাই, রাখা হয় নাই, ফেলাই দিছি। তো আমার কয়েক বছর রাখার পরে আমার কাছে এই চোদ্দো কেজি মাপ দিলাম, চোদ্দো কেজি জমা হয়েছে। তো আমি রেখে দেখতে আছি বা রাখি, দেখি যে কতগুলো পার্টস চেঞ্জ করা। অবশ্যই আপনারা সবাই কার কাছে কত কেজি আছে যারা কাজ করেন আমার মতো জানাবেন কমেন্ট বক্সে, আর রাখেন কিনা সেটাও জানাবেন আমার মতো এরকম। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। অবশ্যই যারা আমার ভিডিওটা দেখবেন জানাবেন যে কার কাছে কত কেজি পুরান কম্পোনেন্ট যেগুলো চেঞ্জ করি আমরা, ডায়েট, আইসি, ট্রানজিস্টর, মসফেট, কে কত কেজি রাখছেন, কার কাছে কত কেজি আছে জানাবেন। পুরানগুলো, নতুনের না, পুরানটা যেগুলো চেঞ্জ করি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।